আজকে ফটিকরাই মন্ডলের অন্তর্গত তিন নং বুথে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নিয়ে আমরা বাড়ি বাড়ি জনসম্পর্ক করছি আমাদের প্রার্থী কীর্তি সিং দেববর্মা সমর্থনে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা মানুষের সাথে আমরা সম্পর্ক করছি এবং মানুষকে আবেদন জানাচ্ছি আগামী ২৬ তারিখ আমাদের প্রার্থীকে পদ্মফুলে বুট দিয়ে বিপুল বুটে যাতে জয়ী হয় তার জন্য সহযোগিতা করার জন্য আমরা বাড়ি বাড়ি গিয়ে মানুষের যে অভূতপূর্ব সমর্থন আমরা পাচ্ছি এটা সুনিশ্চিত হয়ে গেছে যে এই ক্যান্ডের আমাদের যিনি প্রার্থী তার বিপুল বুটের ব্যবধানে এবং বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে কৃতি সিং দেববর্মা বিপুল বুটের ব্যবধানে জিতবেন সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং আমরা মনে করি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আগামী দিন প্রধানমন্ত্রী বানিয়ে ভারতবর্ষের বিকশিত ভারত সংকল্পকে বাস্তবায়িত করতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এই বার্তা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং মানুষ যেভাবে স্বতঃস্ৰতভাবে সহযোগিতা করছেন এবং নরেন্দ্র মোদীকে মানুষ যেভাবে প্রাণ ভরে ভালোবাসেন এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা আমাদের সাথে জনসম্পর্কে যুক্ত হয়েছেন আজ বিজেপি দলের প্রতিষ্ঠা দিবসও আমি আপনার মাধ্যমে দলের সমস্ত কার্যকর্তাদের বিজেপি দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জানাচ্ছি হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন নমস্কার

আর রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস আগামী ছাব্বিশ তারিখ ভোট আমার প্রার্থী কৃতি সিং দেবর্মা বিজেপি দলের ওনাকে পদ্মফুল আশীর্বাদ করবেন আর আপনার